এ সমস্ত অভিযোগ সব সাজানো একটা চক্রান্ত চার মাস আগে অমর মারা গেছে পুলিশ তদন্ত করে পাঁচজনকে গ্রেপ্তার করেছে তো চার মাস পরে এই অভিযোগ কেন আর যখন মমতা ব্যানার্জি আসতেছে ঠিক সেই সময়েই এ ধরনের অভিযোগ আমি যেটা মনে করি যে যে অভিযোগগুলো করছে কুন্তলা রায় এবং তার স্বামী মহিম রায় এই কারো সাজিয়ে দেওয়া বলিটা তারা বলছে এবং আপনারা লক্ষ্য করেছেন যেদিন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহার পৌরসভার দায়িত্ব দিয়েছে সেদিন থেকে এই চক্রান্ত জাল মনে চলছে আমাকে হেনস্থা করার জন্য অসম্মান করার জন্য অপমান করার জন্য কালিমা লিপ্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে বিভিন্ন চিঠিপত্র ভুয়া চিঠি মমতা বার্জিকে দেওয়া এটা নানাভাবে চলছে এবং আপনারা এটাও দেখেছেন যে এই যে বোর্ড মিটিংয়ে যাতে কাউন্সিলাররা না আসে তার জন্য ধমক পার্টি বেশি ডেকে নিয়ে দেওয়া এবং সাদা কাগজে আবার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলরদের শৈশবত সংগ্রহ করা এবং এই সমস্ত ঘটনাগুলোর মূলে রয়েছে দুজন একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আরেকজন হলো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ইপি তো তারপরে আরও দেখেছেন যে কুচবিহার সহ উত্তর পূর্ব ভারতের মানুষের একটা আবেগ কুচবিহার কুজবিহার কুচবিহার শহরের যে মদনমোহন ঠাকুর সেই ঠাকুরবাড়িকে ঘিরে যে রাসমেলা মদনমোহনের রাসমেলা হয় সেই মদনমোহনের রাসমেলাটাও ভেজতে দেওয়ার চেষ্টা করেছিল ভণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছিল তারা প্রথমে তো নিজেরা আসবেন না বলে বলেও না বলেই বয়কট করেছেন এবং যে সমস্ত কাউন্সিলররা এসেছিলেন তাদেরকে ফোন করে পার্টি ডেকে নিয়ে গিয়ে তাদের আটকে দেওয়া হয়েছিল ধমকে আবার আলিপুরদুয়ার জেলার যে জলপাইগুড়িতে যারা আমাদের নিমন্ত্রিত অতিথি ছিল তাদেরও ফোন করে করে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি না করে দিয়েছিলেন তো এই যে চক্রান্ত চলছে বিভিন্নভাবে আমাকে বিভিন্নভাবে অসম্মান করার হ্যাকেল করার মানুষের কাছে ভাবমূর্তি নষ্ট করার রাজনৈতিক ভাবমূর্তিটাকে নষ্ট করে দেওয়ার একটা চক্রান্ত চলছিল ছোট